হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি মোরসালিন হাসান জয়, বাসা রংপুর ডিস্ট্রিক্ট। তো চলে আসলাম আজকে আমার ভেন্ডির ক্ষেতে দেখার জন্য। আমার এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে, এ কারণে দেখতে আসলাম আমার ভেন্ডির ক্ষেত। এটা আমার ভেন্ডির ক্ষেত, এ নিয়ে আজকে আপনাদের মাঝে ভিডিও করতেছি আমি। তো আপনাদের আমি আজকে পরামর্শ দেব ভেন্ডি কিভাবে চাষাবাদ করে A-Z। সাধারণত আমি একজন কৃষকের ছেলে, আমার বাবা একজন ফার্মার। আমি বেশি লেখাপড়া করি নাই, আমি ইন্টার পাস করছি। অবশিষ্টে আমি অনার্সে ভর্তি হয়েছিলাম, ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়ালেখা করছি, তারপরে পড়ালেখা আর করতেছি না। তো এখন এই যে চাষাবাদে আমি যুক্ত হয়ে গেছি, এটা হচ্ছে আমার ভেন্ডির ক্ষেত। সাধারণত এই ভেন্ডি চাষাবাদ করতে গেলে কি কি করা প্রয়োজনীয়তা আপনাকে এই পরামর্শ দিব। দেখেন আমার ভেন্ডির ক্ষেতটা কত সুন্দর হয়েছে, দেখছেন কত সুন্দর ভেন্ডির ক্ষেত হয়েছে। এটা প্রথমত আমি গোবর সার দিছি, গোবর সার দেওয়ার পর তিনটে চাষ করছি। তিনটে চাষের পর একটা আমাদের লাংলি আছে, সেই লাংলি দিয়ে আমরা সারি সারি করে ভেন্ডিটা চাষাবাদ করছি। চাষাবাদ করার পর কিন্তু এই ভেন্ডিটার আবার ফির বর্ষালি ভেন্ডি এটাকে বলে, এটা ভেন্ডির দাম অনেক টাকা লাগে, হয়তো বা একটা ৭,০০০ টাকা কেজি, একটা ৩,০০০ টাকা কেজি। তো ম্যাম আমি কিন্তু ৭,০০০ টাকার কেজিটাই লাগাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে গিরায় গিরায় এসছে, একটু এই গিরায় গিরা দেখতে পাচ্ছেন কতগুলা ভেন্ডি এখানে ধরছে, দেখছেন কতগুলান ভেন্ডি ধরছে এখানে, একটা দুটো তিনটে চারটা, এইটুকু জায়গাতে চারটা ভেন্ডি ধরছে। তো মাশাআল্লাহ অনেক চাষাবাদ অনেক সুন্দর হবে। মেবি আমার এলাকায় ভেন্ডির দাম খুব কম এখন যাচ্ছে, বাজারজাত করতে গেলে ধরেন ৪০০ টাকা মন হলে আনাপ, এক মন ভেন্ডি ৪০০ টাকা, ৪০ কেজি ভেন্ডি ১০ টাকা করে কেজি আমার এলাকায়। তো এদের আমরা যে এত পরিশ্রম করে চাষাবাদ করি, এটা কিন্তু কম দাম, আমাদের হিসাবে কম দাম হয়। দেখেন আমরা কত সার পাইট কীটনাশক ব্যবহার করি, অনেক পরিশ্রম করি, এটা নিড়ানি দিতে হয়, ৩ কিস্তিতে নিড়ানি দিতে হয়। একটা ভেন্ডির জমি ম্যাক্সিমাম আপনাদের তিনটা করে চাষ না, তিনটা করে নিড়ান দেওয়া হয়। তো আমরা এভাবেই কিন্তু চাষাবাদ করে থাকি। এই পাশের জমিতে আরও আমরা বেগুন চাষাবাদ করছি। এই যে ছোট ছোট গাছ, আমাদের যে বেগুন, এটা হচ্ছে ৬ মাসি আবাদ, আর সাধারণত ভেন্ডিটা এটা ৩ মাসি আবাদ। আর পাশে এটা আমার হোম, মানে আমার বাসা, আমার বাসা হচ্ছে এটা। তো আমার বাসার সাইডে এগুলো চাষাবাদ করে থাকি আমরা, আমার বাসার সাইডের জমিতে এসব চাষাবাদ করছি। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই ছিল আজকের ভিডিও। সাধারণত একটু সাপোর্ট দেবেন, নতুন চ্যানেল আমার, ছোট মানুষ, একটু সাপোর্ট দিলে ভালো হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।